পদত্যাগ করুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্টে এসএসসির পুরো প্যানেল বাতিলের পর এমনই মন্তব্য করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি তার আরো দাবি, এই দুর্নীতির জন্য অবিলম্বে মুখ্যমন্ত্রীর গোটা মন্ত্রিসভাকে গ্রেফতার করা হোক। তিনি বলেছেন, প্রায় উনিশ হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পাশে রয়েছে বিজেপি। একই সঙ্গে তিনি কথা দিচ্ছেন, যোগ্য অযোগ্যদের বাছাই করার যে কাজ এসএসসি এবং রাজ্য সরকার করেনি, মমতা বন্দ্যোপাধ্যায় চোরদের বাঁচানোর জন্য যা করলো না, মানুষের আশীর্বাদে রাজ্যে ক্ষমতা পেলে ভবিষ্যতে বিজেপি সেই কাজ করবে। শুভেন্দু সারদা রোজভ্যালির প্রসঙ্গ টেনে বলেছেন, যখন চিট ফান্ডের কারণে কিছু কিছু চ্যানেল বন্ধ হয়ে গিয়েছিল, তখন সাংবাদিকদের মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ডের টাকা থেকে বেতন দিয়েছিলেন। এবার প্রায় উনিশ হাজার যোগ্য চাকরি হারাদেরও সেই রকম বেতন দিন, যাতে তারা অর্থ কষ্টে না ভোগেন।
একটাই দাবি, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। শুধু পদত্যাগ নয়, আমরা আশাবাদী আজকে যে ভাষায় চিফ জাস্টিস বলেছেন, it's a crime organise by the administration, that means government, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটও যাতে জেলে যায়, আমরা আশাবাদী। আট তারিখে এই ছাব্বিশ হাজার যুবক যুবতী বিনা দোষে, কেউ লোভের বশবর্তী হয়ে আর কারোর যোগ্যতা থাকা সত্ত্বেও যেভাবে তারা আজকে পথে বসলেন, তাদের পথে যিনি বসালেন সেই মমতা বন্দ্যোপাধ্যায় তার ক্যাবিনেটের জেল চাই।